এই ধরনের প্যান্ট মাত্র 350।
অবশ্যই ইয়েস ভাই, আমি আসলে ইয়েস আমি এই যে দিয়ে দিচ্ছি 350 টাকা।
এই ধরনের প্যান্ট মাত্র 350 টাকা, মাত্র 350,
প্যান্টটা একটু একদম এই যে কোড নাম্বার সহ আসছে ভিউয়ার্স, এটা প্রাইস এভারেজ 350 টাকা।
মাত্র 350।
ইয়েস, 100 নিট ডেনিম এক্সপোর্টেড। এই যে
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে এসএ লাইফ স্টাইলে। এসএ লাইফ স্টাইল থেকে কিন্তু আজকে আপনাদেরকে একেবারে ধামাকা অফারের প্যান্ট দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার সেলিম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সুফিয়ান, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক যারা আছেন আমার ভিডিওটা দেখতেছেন। আমি অনেকদিন পরে আজকে সুফিয়ানকে দিয়ে নিয়ে আসছি একটা ব্লগ করাবো। আমার আজকে দুই টাইপস এর প্যান্ট থাকবে, একটা হচ্ছে জিন্স, ওটা প্রাইস থাকবে এভারেজ 500, সেক্ষেত্রে আপনাকে দুটো নিতে হবে 1000 টাকা।
হুম হুম
আর ফর্মাল প্লাস গ্যাবার্ডিং, ওই ক্ষেত্রে 3 পিস প্যান্টের প্রাইস পড়বে 1050 টাকা।
আচ্ছা,
আমি নমুনা স্বরূপ আমার এই প্যান্ট একটু দেখাচ্ছি। এই যে এই প্যান্টের প্রাইস হচ্ছে 350 টাকা।
হুম, মাত্র?
ইয়েস, আমি নিজে ইউজ করি।
হুম
আসলে আমার অনেক কোম্পানিতে আমার এই মালগুলো তৈরি করছি, যেহেতু আমার নিজের প্রোডাক্ট আমি দিতে পারবো এই জন্য।
হুম হুম হুম
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, একটু সুফিয়ান একটু এখানে আপনারা দেখেন ভাইয়া, আপনারা চাইলে এটাকে এই স্টাইলে পড়তে পারবেন। ওকে, এটা আপনি চাইলে ইয়েস, এটা ন্যারো স্টাইলের প্যান্ট, আমি বলে দিচ্ছি অনেক স্টিচ, কিন্তু আপনি এই স্টাইলে যদি নিতে চান আমাকে আপনার কোমরের সাইজটা আমাকে বলে দিবেন।
আচ্ছা আচ্ছা, খুলেও পড়তে পারবেন। হুম
ওকে, সেক্ষেত্রে এটা 3 পিসের প্রাইস পড়বে হচ্ছে আপনার 1050 টাকা।
হুম অনলি 1050।
ইয়েস ভিউয়ার্স, কাইন্ডলি আপনারা আমাকে ফার্স্ট ডেলিভারি চার্জ পেড করবেন। অনেক কাস্টমারকে অ্যাডভান্স অর্ডার দেওয়ার পরে অনেক হয়রানি হতে হয়, আন্তরিকভাবে দুঃখিত। আপনাকে ফার্স্ট ঢাকার ভিতরে হলে 100 টাকা এন্ড ঢাকার বাইরে হলে 150 টাকা। আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনারা পাঠিয়ে দিবেন। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, সো প্লিজ স্টার্ট।
হুম
এটা অলরেডি আমি পরে আছি ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন এই প্যান্টটা দেখেন, এটা হচ্ছে ডাবল স্টিচ, এটা ওয়েস্ট আমি 36 পর্যন্ত সাপোর্ট দিতে পারবো।
হুম হুম
ভিউয়ার্স আপনারা দেখেন, এই যে
এই জিপারটা কিন্তু এই প্যান্টের সৌন্দর্য ডাবল বাড়ায় দিচ্ছে।
ইয়েস, এটা হচ্ছে এটা এই প্রথম করেছি আমরা এই ডিজাইনটা, পরে কপি হবে, আপনারা কিন্তু দেখতে পারবেন নেক্সট এর কপিগুলো আপনারা। এই যে দেখেন, এটা প্রাইস হচ্ছে আপনার 3 পিস 1050 টাকা। এই যে আরেকটা ভিউয়ার্স, এগুলো অনেক চমৎকার স্টিচ।
দেখেন ফর্মাল প্যান্ট পেয়ে যাচ্ছেন 350 টাকা করে, ঠিক আছে?
আরেকটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু অরিজিনাল কাপড়টা, অনেকে নিডেনিম বলে।
আচ্ছা আচ্ছা, আর এটা পরলে কিন্তু গরমই লাগবে না ভাই, অনেক পাতলা।
ইয়েস, আমি নিজে পরে আছি, ফ্যান বন্ধ। এই যে এটার প্রাইস হচ্ছে 350 টাকা। ভিউয়ার্স আপনাদেরকে 3 পিস নিতে হবে, 3 পিস গ্যাবার্ডিং প্যান্ট।
হুম
এই যে আরেকটা বিস্কিট কালার, এটা তো তুলনা হয় না, দেখেন।
অনেক সুন্দর এই ধরনের প্যান্ট মাত্র 350।
অবশ্যই ইয়েস ভাই, আমি 100 গ্যারান্টি দিয়ে দিব, চুল পরিমাণ কষ উঠবে না। আমি তো অনেকদিন ইউজ করতেছি, আমার নিজের শেপ মতো আমি করে নিয়েছি।
হুম
এই যে এটা প্রাইস হচ্ছে 350 টাকা। এই যে প্যান্টটা সুফিয়ান, এটা সুফিয়ান, আমি কিন্তু আপনাকে দিয়ে অনেক ভিডিও করেছি, আমি অনেক রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
আমি আপনাদের দোয়া শুভকামনা করতেছি, আপনারা বেশি করে আমার থেকে ক্রয় করুন এসএ লাইফ স্টাইল থেকে। এটার প্রাইস 350 টাকা।
মাত্র 350।
প্যান্টটা একটু I just come please, একটু এই প্যান্টটার প্রাইস 350 টাকা।
হুম
আমি এটা গ্যাবার্ডিং এর সাথে দিয়েছি, আপনারা যারা নেবেন স্ক্রিনশট করে নেবেন।
আচ্ছা
ওকে, 3 পিস আপনাকে নিতে হবে। দেখুন এটার সাথে কম্পারেটিভ আরেকটা কালার, বুঝতে পেরেছেন?
দেখেন এই ধরনের প্যান্ট মাত্র 350 টাকা আপনাকে কে দিবে ভাই?
ইয়েস, 100 ইনটেক, ট্যাগ কাট সহ আসছে মালগুলো।
দেখেন এই ধরনের প্যান্ট মাত্র 350 টাকা,
আমি আসলে ইয়েস, আমি এই যে দিয়ে দিচ্ছি এই অফারের সাথে গ্যাবার্ডিং এ এটা 3 পিস হচ্ছে 1050 টাকা।
1050 টাকা।
এই যে এটা আরেকটা মডেল,
মানে এটা আর এই ফর্মাল দুইটা মিলে নিতে পারবে 350, তিনটা 1050।
এভরিথিং এখান থেকে যা নেবেন, ইয়েস you get 1050 টাকা। এই যে আরেকটা, you have to take 3 piece, 3 piece নিতে হবে।
তবে কম্পালসারি তিনটা নিতে হবে।
আর এই যে জর্জের, এটা কিন্তু 600 টাকার আমার ভিডিও ছিল গাইস, এটা অরিজিনাল এক্সপোর্ট জর্জের, ইয়েস অথেন্টিক জর্জের, ইয়েস একদম এই যে কোড নাম্বার সহ আসছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% অরিজিনাল জর্জ। আচ্ছা,
এটা প্রাইস এভারেজ 350 টাকা।
মাত্র 350।
ইয়েস, এটা প্রাইস 350 টাকা ভিউয়ার্স। একটু ব্যাক পার্টটা দেখে এখানে, এটা one kind of AC black, not black this colour, এটা এসি ব্ল্যাক।
এই
ভিউয়ার্স আপনারা আমার কাছ থেকে যদি এই টাইপসের প্যান্টগুলো নিতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ, ইমো থেকে হোয়াটসঅ্যাপটা better I think, that's why আপনি আমাকে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। 3 পিস প্যান্ট 1050 টাকা, স্ক্রিনশট করবেন, আমাকে পাঠিয়ে দিবেন। ভিউয়ার্স এটা হচ্ছে 100 নিট ডেনিম এক্সপোর্টেড। এই যে আমি একটু উল্টিয়ে দেখাচ্ছি, যে আপনারা ভাইয়া যারা নিতে চান আমাকে অবশ্যই মেসেজ করবেন। এই যে দেখেন নিট ডেনিম একটু দেখাতে হবে না এটাকে নিট ডেনিম কিনা, 100 সাপ এবং ট্রিপল স্টিচ।
অনেক সফট ভাই, অনেক সফট।
এটা প্রাইস হচ্ছে আপনার 500 টাকা। মজার ব্যাপার, এটার মধ্যে একটা চিনি গুঁড়া ব্ল্যাক আসছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন প্যান্টটা অসাধারণ, এক কথায় চমৎকার ভাই। এই গরমের আরামে যারা পড়তে চান তাদের জন্য এগুলো। এটার সাইজ আপনাকে 36, 38 পর্যন্ত দিতে পারবো, 30 থেকে। হ্যাঁ, এই একই ক্ষেত্রে আপনারা স্ক্রিনশট করে নেবেন। প্যান্টটা দেখেন ভাইয়া, আপনারা স্ক্রিনশট করে নেবেন। এবং এটা কিন্তু নিট ডেনিমের ভাইয়া। আসলে অনেক প্রোডাক্ট এক ভিডিও তো দেওয়া যায় না, কাস্টমার বা যারা ভিউয়ার্স তারা মন ভরে দেখতে পারে না। এটা একটু দেখেন, এই যে নিট ডেনিম কিন্তু।
খুব সুন্দর।
হ্যাঁ ভিউয়ার্স, এটা প্রাইস থাকবে 500 টাকা।
হুম
ধরুন এক্সাম্পল আপনি দুটো প্যান্ট নিচ্ছেন 1000 টাকা, হ্যাঁ জিন্সের ক্ষেত্রে। আর এটা অ্যাশ কালার আসছে, এটাও নিট ডেনিম। দেখেন শেপ দেখেন,
হুম, খুব সুন্দর শেপ।
ইয়েস এটাও কিন্তু নিট ডেনিম। এটা ব্যাক পার্টটা দেখেন, আপনি যদি rough and tough regular use করেন 2 বছর পরবেন।
হুম
কথাগুলো স্ট্রেট কাট মনে হচ্ছে, because ব্যবসায়িক ক্ষেত্রে অনলাইন প্ল্যাটফর্মে একদম স্ট্রেট কাট কথা বলাটা I think that's better. এই যে এটা দেখেন, আমি কিন্তু নিট ডেনিম প্রোডাক্ট গুলো দেখাচ্ছি ভাইয়া। হ্যাঁ ইয়েস দেখেন,
আচ্ছা, একেবারে উল্টিয়ে দেখা দিছে ভাই, একেবারে নিট ডেনিম। হ্যাঁ,
এটা প্রাইস 500 টাকা। ধরুন আপনার যে কোনো একটা কালার ভালো লাগলো আপনি নিয়ে নিলেন দুটা, দুটার ক্ষেত্রে পড়বে আপনার 500 টাকা। এখন হচ্ছে আমি আরেকটা দেখাবো, চপার্সের।
চপার্স।
চপার্স এটা কিন্তু ব্ল্যাক না ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভুল করবেন না, এটা ব্ল্যাক শ্যাডো, বাট এটার মধ্যে কোনো শেড নেই, এটা পুরো প্যান্টটা শ্যাডো টাইপসের।
আচ্ছা। হুম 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 হুম
আপনারা এটা চপার্সের অরিজিনাল প্রুফের জন্য আমাদের একটা কোড নাম্বার দেওয়া থাকে, এটা তো নকল করার কোনো অপশনই আসে না 100 এর ক্ষেত্রে, যেহেতু এটা এক্সপোর্টেড।
হুম
এটার প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা।
ইয়েস ভিউয়ার্স, আপনারা যারা নেবেন আমাকে স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এখানে আরেকটা, এটা হচ্ছে জ্যাক এন্ড জনসের।
Jack and Jones.
হ্যাঁ, জ্যাক এন্ড জনসের কিন্তু অনেকগুলো ক্লু থাকে।
হুম
আপনারা যারা 2 বছর বা যারা বাইরে যান তারা এগুলো বেশি পড়েন এক্সপোর্ট গুলো।
হুম
ভিউয়ার্স, এই প্যান্টের প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
আলহামদুলিল্লাহ, আমি এই প্রোডাক্ট গুলো আমি একেবারে মন থেকে বলি ভাই, জাস্ট সামান্য যে মানে আমার গামজোড়া টাকাও না, জাস্ট আমার কস্টিং প্রাইসটা উঠাবো, এটা আমার লাভের অংশ থেকে যাবে। Thank you, এই জন্য আমি ভিডিওটা ছাড়ছি। জ্যাক এন্ড জোন্সের আরেকটা মডেল, আপনারা একটু পার্থক্যটা দেখে যান।
হুম
হ্যাঁ, এই যে সেম মনে হচ্ছে বাট ডিফারেন্ট হচ্ছে ব্যাক পকেটটা।
হুম
ওকে, এই যে জ্যাক এন্ড জোন্সের মডেলগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এইটার সাথে এটা হুবহু মিলে যাবে।
হুম
আর ডিস্টেন্সটা হচ্ছে কালারের ক্ষেত্রে। আর র ডেনিম অনেক জেন্টলম্যান যারা অফিস করে বা একটু এজেস্ট নর্মাল ছেলেপেলের ওপরে, তারপরে বলে দিচ্ছি এটা প্রাইস পড়বে 500 টাকা। এটা 100 ইনটেক And exported.
ওকে।
এই যে এই প্যান্টগুলোর প্রাইস থাকবে 500 টাকা। ভিডিওটা কি বেশি বড় হয়ে যাচ্ছে?
হ্যাঁ,
ওকে, শর্ট করে দিচ্ছি। এটা হচ্ছে ডফকাট local pant, this not export or fresh lot.
এই যে আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে লোকাল প্যান্ট।
হুম হুম খুব সুন্দর।
প্যান্টটা দেখেন, ডফের দাম তো 12-13 হাজার, আমার এটার দাম 500 টাকা, because এটা কপি প্যান্ট।
আচ্ছা ভাই, রং কষ্ট থাকবে?
হ্যাঁ, 100%। কারণ আমার এখানে আমি এগুলো ওপেন ফেলে রাখছি। এই যে যদি রং করে যাওয়ার হতো কেউ কিন্তু ওপেন এত লাইটের মধ্যে ফেলে রাখবে না।
হুম হুম
এটা 100 ইনটেক ভিউয়ার্স, আপনারা মন থেকে নিতে পারেন। 500 টাকায় আপনার থেকে আমি স্বর্ণ কিনতেছি না, গাড়ি বাড়িয়ে বিক্রি করতেছি না। ওকে, এটা নর্মাল ইউজ করতে পারবেন, ইয়ারলি নর্মালি পরা যাবে। ভিউয়ার্স thank you. এটা প্রাইস পড়বে 500 টাকা। এটা অ্যাশ কালার, এটা নট আপনার, এটা হচ্ছে not NEET denim, এটা জাস্ট ডেনিম।
হুম
ওকে, আমি কনফিউশনটা দূর করে দিই।
হুম
অ্যাশ একটা দেখিয়েছি, নিট ডেনিম, এটা হচ্ছে জাস্ট ডেনিম। এটা প্রাইস পড়বে 500 টাকা। Thank you so much. আমি লাস্ট আর দুটো প্যান্ট দেখাবো। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে দানা কাপড়ের প্যান্ট।
হুম
প্যান্টটা সুন্দর, এটা প্রাইসও থাকবে 500 টাকা। আসলে অনেক গরম লাগতেছে, ভিডিওটা বেশি বড় করবো না।
অনলি 500 টাকা,
গাইস লাস্ট ওয়ান মোর, আর বিরক্ত করবো না। এটার প্রাইস থাকবে 500 টাকা।
অনলি 500।
ইয়েস, এটা প্রাইস 500 টাকা। এই যে রঙের ক্ষেত্রে যে কোয়েশ্চনটা আপনি আমাকে করেছেন, আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি।
এটা তো আর আজকে লাগিয়ে রাখি নাই, এই রমজান মাস থেকে লাগিয়ে রাখছি।
হুম হুম অনেক দিন ধরে।
সো কালার ডেস্ট্রয়েড হলে এখানে বেশি যেত, তাই না?
হুম হুম
আলহামদুলিল্লাহ পিওর্স আপনারা নিতে পারেন। এই প্যান্টের প্রাইস থাকবে 500 টাকা। আর স্পেসিফিক 500 টাকা বলার কারণ হচ্ছে must you have to buy 2 piece, আপনাকে দুটো নিতে হবে ভাইয়া।
আচ্ছা, আপনি কি ভাই 700-800 টাকার প্যান্টগুলোই 500 টাকায় দিচ্ছেন নাকি?
আমি কেন দিচ্ছি, আমার কাছে মানে অনেক প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে
হ্যাঁ, ভিতরে তো মানে দেখাতে সময়ের জন্য আমি এগুলো দেখাতে পারলাম না।
এবং গোডাউনেও তো আছে ভাই।
হ্যাঁ, অনেক গোডাউনের হিসাব তো বাদ। আলহামদুলিল্লাহ আজকে ভিডিওটা বেশি বড় করবো না। আর স্পেসিফিক যেহেতু এই প্যান্টটা একটু দেখেন ভাইয়া, হ্যাঁ ইয়েস, এটা আগের ভিডিওতে ছিল আপনার 1250 টাকা, am I right bro?
রকিস।
So এটা ডিসকাউন্ট স্বরূপ এখন পাচ্ছেন অনলি 850 টাকায়।
অনলি 850।
ইয়েস, 850 টাকা। এটা সেম প্রোডাক্টের একটা ব্ল্যাক হবে। Thank you so much. এটার প্রাইস 850 টাকা। ও রকিসের কোড নাম্বার সহ আপনাদেরকে মিলিয়ে দিতে হবে, হ্যাঁ আপনারা একটু চেক দিয়ে নেবেন। গাইস ভিডিওটা বেশি বড় করবো না, আমি জাস্ট একটু আপনাদেরকে রিমেম্বার করিয়ে দিচ্ছি। গ্যাবার্ডিং পার্টে 3 পিস পড়বে 1050, দেন জিন্সের ক্ষেত্রে 2 পিস পড়বে 1000 টাকা। সেক্ষেত্রে ভিউয়ার্স আপনি যদি আমার শপে আসতে চান, আপনি তিনতলার 227 নম্বর দোকানে আসবেন। আর আমার দোকানের যে ফার্স্ট অ্যাড্রেস হচ্ছে, শপ নাম্বার হচ্ছে 227, shop name SR lifestyle. আর আরেকটু ক্লু দিয়ে দিই সহজভাবে চেনার জন্য 5 নম্বর গুলি। ওকে, thank you viewers, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।